কেন আমরা শ্রবণ করব, কেন পাঠ করব? পাঠের নাম হচ্ছে আরেক নাম কীর্তন।
হ্যাঁ, আমার পড়ার থাকে না গো। না, এটা
হরে কৃষ্ণ।
এই নিয়ে
আমি যদি gita সম্পর্কে কেন, কারণ আমরা যারা সংসারে আছি, সংসারের মায়ার ঘেরা জালে আবদ্ধ, কম বেশি সবাই বুঝি। আর এই মায়ার থেকে নিস্তারও আমাদের নেই। তাহলে এই সময়ের মধ্যে আমরা মানব জনম যে ধারণ করেছি, এখানে ব্যস্ততায় আছি, উপায় কি আমার? সেই জন্য gita সম্পর্কে প্রথমত জানতে হবে। কেন আমরা সময় নষ্ট করে এখানে প্রায় ঘন্টা দুই চলবে আলোচনা। আমি একটা অধ্যায় পড়ে যেতে পারি, অনুবাদ করতে পারি, লাভ নেই কোনো। একটু ব্যাখ্যার দরকার কেন আমরা করব। সেই জন্য প্রথমেই আমি যেখানে যাই বলি srimad bhagavad gita. শ্রীমদ মানে কি? শ্রী কাদের থাকে গো? সবার থাকে। আমাদের, আমার নাম এখন আমার ছেলেকে জিজ্ঞেস করলে কেউ বলবে শ্রী ফণীভূষণ দেবনাথ, কিন্তু আমি যদি চলে যাই, একটা দিন তো চলে যাও, আমার বাবাকে আমার ছেলেকে জিজ্ঞেস করলে কি বলবে? পিতামাতা, আমি কোথায় থাকবো না থাকবো সেটা আমার কর্মের উপরে নির্ভর করবে, কিন্তু সন্তান বিশ্বাস করে আমার বাবা মা স্বর্গে আছে, সেই জন্য বলবে স্বর্গীয় কথাটা বলবে। তাহলে আমাদের শ্রী কিন্তু চিরস্থায়ী না। কিন্তু আপনাদের মধ্যে কেউ যদি আমাকে জিজ্ঞেস করেন আপনার গুরুদেবের নাম, তাহলে আমি কি বলবো? শ্রী শ্রী ধীরেনচন্দ্র ব্রজবাসী গোস্বামী। অর্থাৎ গুরুই হচ্ছে গোবিন্দ। গুরু কৃষ্ণ রূপ হয় শাস্ত্রের প্রমাণে, গুরু রূপে কৃষ্ণ কৃপা করে ভক্ত দ্বারা। হরে কৃষ্ণ। আর ভগবানের শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তাহলে যার শ্রী আছে এবং সেই শ্রী যার আছে যিনি ধারণ করেন, তাকে প্রতিশ্রুতি দিয়ে আমরা এসছি। আর ভগবানও আমাদের সেই প্রতিশ্রুতি মতো সর্বাঙ্গ সুন্দর করে এই ধরাধামে পাঠিয়েছে। কিন্তু আমরা ভুলে গেছি আমাদের সেই মাতৃজঠরে মাতৃগর্ভে থাকা প্রতিশ্রুতির কথা। বলেছিলাম না, হে গোবিন্দ, আমি আর পারছি না মাতৃ জঠরের যন্ত্রণা সহ্য করতে, তুমি আমাকে অন্ধকূপ থেকে আলোতে দাও, আমি তোমার নাম গান করবো প্রতিনিয়তই পন্থা। গোবিন্দ সাক্ষাৎ হয়েছিল আমার সাথে, প্রত্যেকের এখানে যারা আছে সাত মাস, যখন আমার পঞ্চভূতের আত্মা বিকশিত বলল, তথাস্তু, আমি তোমাকে পাঠাচ্ছি, কিন্তু তুমি ভুলে যেও না।
হরি বল, হরি বল।
কিন্তু আমরা ভুলে যাচ্ছি। ফলে সেই গোবিন্দের কথা আমরা এখানে আলোচনা করব, আস্বাদন করব। এটাই গীতাতে বর্ণিত। এইবার ভগবত, ভতে ভক্তি, ভক্তি যদি না থাকে হবে মুক্তি? আমাদের আগের দিনের লোকেরা ছোট্ট কথা বলে দিয়েছে, মানব জীবনে এই যে জরা মৃত্যুর যন্ত্রণা, তার থেকে মুক্তি পেতে ভক্তি একমাত্র সার। ছোট্টভাবে অনেক সময় মহাজনরা বলেছে ভক্তিতেই মুক্তি। এই ভক্তি গীতার আরেকটা জায়গায় নাম হচ্ছে, gita হচ্ছে ভক্তি তত্ত্ব, ভাগবত হচ্ছে আত্মতত্ত্ব, আর চৈতন্য চরিতামৃত যারা সাধু মহাজনরা আস্বাদন করেন পড়েন সেটা হচ্ছে রসামৃত। কিন্তু ভক্তি না হলে আত্মবিশ্লেষণ আসবে, আর আত্মবিশ্লেষণ না হলে ওই চৈতন্য চরিতামৃতের যে কথা বিখ্যাত শ্লোক, তৃণাদপি শুনেছেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি, এর মর্মার্থ উপলব্ধিতে আসবে না। সেই জন্য ভক্তি রয়েছে ভয়ে, গতে জ্ঞান, আসল জ্ঞানের দরকার। গীতার মূল জায়গায় দাঁড়িয়ে কোনো মহাজনের কাছে অথবা গুরুদেবের কাছে অনেক আগে শোনা তিনটে বিষয় শুনেছিলাম, বিশ্বাস, ভক্তি, নির্ভরতা। এগুলি আমাদের একটুখানি আত্মবিশ্লেষণে আসা দরকার।
হরি বল, হরি বল।
ভক্তি, বিশ্বাস,
হুম।
ভক্তি নির্ভরতা। বিশ্বাসটা কি? এই গোবিন্দ আছে, তার দ্বারায় সারা বিশ্ব ব্রহ্মাণ্ড তার সংসার, এই সংসারের আমি একজন সদস্য, এই ভাবনাটা রাখতে হবে। কিন্তু আমাদের বিশ্বাস কমে যায় কখনো যদি এই জড়জগতে চলাকালীন আমাদের জীবনে কোনো আঘাত আসে, তখন বিশ্বাসটা একটু টলমল করে, করে না? কিন্তু যারা জ্ঞানীরা মহাজনের কাছে শোনা, যদি এই জড়জগতে কিছু আঘাত আসে, কোথাও কেউ পড়ে গিয়ে আঘাত পেলাম, একটা দুর্ঘটনা ঘটলো, কেউ আঘাত পেল, মহাজনরা কি বলেছেন জানেন? আমার গুরুদেব বলতেন যে যদি কিছু আঘাত পাও, এই জনমটা মানব জনম পেয়েছো, কিন্তু তার আগেরও তোমার অনেক জন্ম ছিল, তুমি জানো না। সেই জন্মে তোমার জ্ঞানত অজ্ঞানত যদি কিছু করে থাকো তুমি, সেটা এই জীবনে তোমাকে ঋণ শোধ করতে হচ্ছে। ফলে যারা জ্ঞানী তারা আঘাতে কাতর হয় না, ভীত হয় না। আমার অজ্ঞানত আগের জন্মের যে কাজ, সেই কাজে শোধ হয়, শোধ হয়, আঘাত দিয়ে পরীক্ষা করে, পরীক্ষার মাধ্যমে ভগবান বুঝিয়ে দেয়। এটাই প্রকৃত জ্ঞান। আজ আমরা ধর্ম ধর্ম নিয়ে চলি না। আমি গীতাতে আলোচনা করার যতটুকু বুঝেছি, আমি ঠিক একটু বাস্তবায়িত আলোচনা করার চেষ্টা করব, যদি আপনাদের কৃপা হয়। আর ধর্ম মানে কি? অনেককে জিজ্ঞেস করলে ঠিকঠাক বলতে পারে না। ধর্ম কি? ধর্ম ধর্ম নিয়ে চলি তো, ধর্মযজ্ঞ, এই আমি প্রথম বললাম ধর্মক্ষেত্রে, অর্থাৎ যুদ্ধ হচ্ছে সেখানে ধর্ম প্রথমটাই নিয়েছে। ধর্ম কি? পরিষ্কার ধর্মের প্রকৃত মানে হচ্ছে ধারণ করা। তাহলে কি ধারণ করতে হবে? গোবিন্দ চরণ পেতে এত সহজ না, তো অনেক দূরে, আস্তে আস্তে করে এগোতে হবে, ধাপে ধাপে। তাহলে প্রথমত কি ধারণ করব? আমি যে মানুষ, ওই মানুষ হিসাবে পরিচিতি আমার এসছে, তাই তো আমাদের মানুষ বলে। ময়াকার দন্তা নয়স্য মধ্যনাস্য মানুষ, সন্ধি বিচ্ছেদ করলে মান প্লাস হুশ, তবে হয় মানুষ।
মানুষ মানুষ
তো মান আছে আমাদের, হুশ কি আছে গো? আমার তো না।
হুম।
সেই জন্য প্রথম ধারণ করতে হবে তোমার মানবিকতা, মনুষ্যত্ব। যারা মনুষ্যত্ব ধারণ করে, যাদের ভিতরে মানবিকতা আছে, তাদেরই মানুষ বলা হয়। পশুদের কি, ওরা কি ধারণ করে? হিংস্রতা। মানুষকে আঘাত করবে, মারবে, ক্ষতি করবে, ওই জন্য ওরে হিংস্র পশু বলে। জলের ধারণ করার কি তরলতা, সূর্যের ধারণ ক্ষমতা কি? তেজস্বিতা, আলো দিয়ে সারা পৃথিবীময় আলোকিত করে। ফলে আমাদের মানুষ হিসাবে আমাদের উচিত হচ্ছে ধারণ করা। কি ধারণ করবো গো? মনুষ্যত্ব, মানবিকতা। এই মনুষ্যত্ব মানবিকতা ধারণ যিনি করতে পারে সেই জ্ঞান বলা হচ্ছে গতে, গতে বৈরাগ্য। বৈরাগ্য এখন বললে অনেক সময় মামুনি বলতে পারে, মামুনিকে ও গীতা পাঠে শুনলাম, সংসারই শেষ করলাম না, বৈরাগী হয়ে যাবো গা। বৈরাগ্য মানে তারা সাধারণভাবে ওইভাবে না, যারা বৈরাগ্য হয়েছেন বা হবেন তারা আলাদা। নিমাই শচীরানীকে বলেছিল, কোটি জন্মে থাকলে ভাগ্য বিষয় ছেড়ে হয় বৈরাগ্য। মাগো সেই সৌভাগ্য সকলের কি হয়?
হয় না।
আলাদা। কিন্তু গীতার বৈরাগ্য বলছে তুমি সংসার জগতে আছো, ভালো মন্দ মিশিয়ে আছো, ফলে এখান থেকে গোবিন্দ অর্চনা তুমি করো। আর এই গোবিন্দ অর্চনার নিরিখে থাকতে থাকতে চলতে চলতে চলার পথে যদি গোবিন্দ বিরোধী, গোবিন্দ বিদ্বেষী কোনো আলোচনা করে, সেটার থেকে দূরে থাকো। বৈরাগ্য ওখানে করো, তোমার সব ছেড়ে ছুড়ে দিয়ে বৈরাগী হতে হবে না। ভাগ্য থাকলে হতেও পারে, এ হবে না হবে কেউ জানে না। এক গোবিন্দ ছাড়া। ততে ত্যাগ, এই ত্যাগেও তাই। ত্যাগ হচ্ছে অতি লোভ, অতি দম্ভ, অহংকার, এগুলিকে ত্যাগ করো। এগুলি যতক্ষণ থাকবে ততক্ষণ ঘেঁষতেও পারবে না আমার রাধারানীর চরণ। রাধারানীর কৃপা ভিন্ন গোবিন্দ কৃপা বোধহয় পাওয়া যাবে না। আপনারা বৈষ্ণবরা জানেন। তাহলে এতগুলো বিষয় লুকিয়ে আছে গীতা। সেই গীতাটা যদি কোথাও পাঠ হয় বা আমি বাড়িতে রাখি, যার যতটুকু সময় পাই একটু করব না। আর এর পরের গি গয় দীর্ঘিতয়কার ওই গোয়ার তত হচ্ছে গভীর তত্ত্ব, গতে গভীর ততে তত্ত্ব। আর এই গভীর তত্ত্ব বুঝতে গেলে মনটাকে একটুখানি সংযোগ করতে হবে, তবেই আমার প্রকৃত এই গীতার এবং মানব জনমের আমার যে সার্থকতা, সেখানে আমি সফলের শিখরে যদি না উঠতে পারি, একটু ধাপে ধাপে এগিয়ে থাকতে পারি। তাহলে আমাদের কি বিশ্বাসটাকে দৃঢ় করতে হবে, গোবিন্দ আছে। দেখেন ছোট্ট, আমরা অনেক সময় ভাবি না, আচ্ছা না বিশ্বাসের কি আছে? এই গোবিন্দ যে আছেন, ভগবান যে আছেন, তার জলজ্যান্ত একটু উদাহরণ দেই, আমি উদাহরণ দিয়ে একটু বলি সবসময়। এই মোবাইলটা কেউ তৈরি করেছে, তাই তো মানুষ করেছে, কোনো দক্ষ ইঞ্জিনিয়ারের দ্বারা কোনো কারিগর করেছে। আমার এই জামাটা কেউ বানিয়েছে, আপনারা শাড়ি পরে আছেন, তৈরি করেছে। এই ঘরটা কেউ তৈরি করেছে, মেশিনটা তৈরি করেছে, কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে তৈরি করলো হরে কৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
আছে কোনো মানুষ সারা পৃথিবীর বুকে, আছে কোনো বিজ্ঞানী যে আমি বিশ্ব ব্রহ্মাণ্ডটা তৈরি করেছি? তাইলে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হচ্ছেন উনি, যার জন্য মহাজনরা তার নাম বলেছেন ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ।
হুম।
তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা উনি। তাহলে বিশ্বাসটাকে আমাদের বাড়াতে হবে। বিশ্বাস যদি যত কমে যাবে তত ক্ষয় হবে। আমি কোনো একটা আসরে গিয়ে শুনেছিলাম, কলিযুগ যখন থেকে সৃষ্টি হয় তখন দুটো জিনিসে ক্ষয় হতে চলেছে। সেই একটা হচ্ছে ধর্ম, যেটা আগে বললাম, আরেকটা হচ্ছে ধৈর্য।
করিয়ে দাও, সবাই তাকায় দেখছে। ভালো করে বস বাবলা।
মিলিয়ে দেখবেন মহাজনরা কত সুন্দরভাবে বলেছে। আসলে আমাদের অনেক ধৈর্য কমে যাচ্ছে, মানুষের মধ্যে ধৈর্য নাই।
আরেকটা।
আর ধৈর্য যদি থাকে, ধৈর্যকে যদি দৃঢ় করা যায়, তাহলে সব কাজে সফলতা আসবে।
এবারে শোনো কি বলছে ভালো করে, ঠিক আছে?
সেই জন্য gita আমাদের প্রতিনিয়ত প্রতিনিয়ত শ্রবণ করা দরকার, প্রতিনিয়ত। আমি উড়িষ্যাতে গেছিলাম একটা পাঠে, সেখানে হিন্দিতে তারা পাঠ করছিল। একটা ছোট্ট জিনিস আমার গুরুদেবের কৃপায়, আপনাদের কৃপায় মনে রেখেছি, এখনো আছে মনে, ধারণ করেছি তো এটা। ওরা বলছিল ওই পাঠক, জব তক রহেগা জিন্দগি ফুরসত ন হগি কাম সে, কুছ সময় ऐसे নিকালো প্রেম করো নন্দলালা সে। কথাটা হিন্দি, সহজ সরল, তবু একটু বাংলায় বলি, যতক্ষণ তোমার এই জীবন রবে এই সংসারে কাজের শেষ হবে না, ফুরসত পাবে না।
সাগর সাগর।
তোমাকে তোমাকে তোমাকেই ঠিক করে কিছু সময় বের করতে হবে। সেই সময়টা তুমি প্রেম করো নন্দলালার সাথে, অর্থাৎ গোবিন্দর সাথে সম্পর্ক করো, করো। সম্পর্ক না হলে কৃপা পাওয়া যাবে গো? হ্যাঁ, এই বাচ্চাটা ওইটা সম্পর্ক আছে, উনি বৈষ্ণব যেখানে সাধু সঙ্গেতে যায় একটা সম্পর্ক আছে। সম্পর্ক ছাড়া কৃপা, উনি কিন্তু কৃপা দেওয়ার জন্য প্রস্তুত তৈরি। আমি বলবো দু একটা কাহিনী বুঝবেন ভগবান আমাদের জন্য কতভাবে। শুরুটা করি গীতার, এই শ্রীমদ্ ভাগবত গীতার মহাভারত থেকে তো তৈরি হয়েছে। তা মহাভারতে যুদ্ধ হয়েছিল আমরা কতদিন জানি? আঠারো দিন, তাই তো?
আঠারো দিন।
আঠারো দিন যুদ্ধ হয়েছিল কুরু পাণ্ডবের। সেই যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণের সহায়তায় যুধিষ্ঠিরের নেতৃত্বে পাণ্ডবরা জয়লাভ করে। আচ্ছা, এটা কবে জানলাম? যুদ্ধের পরে। কিন্তু গভীর তথ্য হচ্ছে এই, ভগবান যার সহায় আছেন তাকে কিভাবে কৃপা করেন দেখেন। যুদ্ধের আগের রাত, একটু মনোসংযোগ করবেন, হয়তো শুনে থাকবেন কিনা জানি না, আমি কোথাও শুনেছি বলেই বলছি। যুদ্ধের আগের রাত গান্ধারী শতপুত্রের জননী অহংকারে গর্ভী গর্ভিণী হয়ে তার বাড়িতে কুলদেবতা আছে না, থাকে অনেকের বাড়িতে, কুলদেবতার পূজা দিয়ে সবে মাত্র ঘরে গেছে। এমন সময় বাইরের থেকে আওয়াজ, বড় মা! আটকে উঠল গান্ধারী। কে ডাকে এই সময়ে? বড় মা বলে ডাকতো একমাত্র একশো পাঁচ ভাইয়ের মধ্যে, কৌরবদের একশো, পাণ্ডবদের পাঁচ, একমাত্র যুধিষ্ঠির আমাকে বড় মা বলে ডাকতো।
হুম।
কিন্তু যুধিষ্ঠির এই সময়ে কেন?
কেন?
কালকে তোর সাথে যুদ্ধ আমার ছেলেদের।
হ্যাঁ, বড় বলছি।
হীনমন্যতায় ভুগছে গান্ধারী, দুদুল্যমানতায় হাবুডুবু খাচ্ছে, সাড়া দিচ্ছে না। কে তাহলে? সাড়া না পেলে আমরা যদি কাউকে একবার বাড়িতে এসে সাড়া না পাই, আরেকবার ডাকি না একটু জোরে করে আওয়াজ, এবার আরো বড়, বড় মা। এবার বুঝেছে হ্যাঁ যুধিষ্ঠিরের গলা। যুধিষ্ঠির তুই? হ্যাঁ বড় মা, আমি এসেছি। তুই কেন এখানে? চলে যা, কালকে তোর সাথে
হুম।
আয় কাকু।
আমার পুত্রের যুদ্ধ, তুই কেন এসছিস?
হুম।
বড় মা, কাল থেকে যুদ্ধ, আমি তোমার কাছে যে এসছি আশীর্বাদ নিতে মা। দেব না আশীর্বাদ,
বইতে বাপিতা পানি।
দেব না। কেন দেব? তোকে যদি আশীর্বাদ করি তাহলে আমার ছেলেদের যে পরাজয় হবে,
হুম।
আমি তোকে দেব না, তুই চলে যা। না মা, আমি যুদ্ধ জয়ের আশীর্বাদের জন্য আসিনি, আর তোমার আশীর্বাদ না নিয়ে আমি যাব না, তুমি বাইরে বেরিয়ে এসো। আচ্ছা আপনারাই বলুন, এখানে যারা আছেন আমরা তিনজন বাদ দিয়ে, মায়েদের আরেক নাম কি? মমতা ময়ী মা। কি গো মা, তাই তো?
হুম।
তা কোনো সন্তান যদি নাছোড় বান্দা হয়ে তার ডাকের মধ্যে, তার আহ্বানের মধ্যে যদি কাতরতা থাকে, তার ডাকের মধ্যে যদি ভালোবাসা থাকে,
হরি বল।
হরে কৃষ্ণ।
তাইলে এমন কোনো মা আছে গো তার ডাকে সাড়া না দেবে? মহাজনরা বলে গেছে না, কুপুত্র অনেকই হয়, কুমাতা নয় কখনো তো গানও বেঁধেছে।
চলে এলো ইচ্ছার বিরুদ্ধে, আস্তে আস্তে গুটি গুটি পায়ে বাইরে এলো। যুধিষ্ঠির বলছে, মা তুমি তুলসী তলায়, কারণ আমাদের এই সংসারের মধ্যে দাঁড়িয়ে
না না, শুনতেছি।
তুলসী তলা হচ্ছে খুব পবিত্র জায়গা, পবিত্র স্থল, এটা আমরা সকলে জানি, বলার অপেক্ষা রাখে না। যেই দাঁড়ালো গান্ধারী গিয়ে যুধিষ্ঠির তার পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, দুটি পা জড়িয়ে ধরে, মা তুমি শুধু মানো আমার, তুমি আমার বড় মা, কেন এসছি জানো মা? কালকের থেকে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, আমি চাই না চাই নিয়তির নিষ্ঠুর বিধানে আগামীকাল থেকে যুদ্ধ মা। যদি এই যুদ্ধে আমি জানি না কে মরবে কে বাঁচবে, আমার যদি এই মহারণ মহাযুদ্ধে যদি মৃত্যু হয় মা, তুমি এই আশীর্বাদ করো আমি যেন গোবিন্দ চরণ প্রাপ্তি হয়।
হরি বল হরি বল
হরে
হরি
হরি।
গান্ধারী ভাবছিল যুদ্ধের ফলাফল চাইবে, কিন্তু চাইল কি?
সুব্রত আগা।
কৃপা, গোবিন্দ প্রাপ্তি। গান্ধারীর মতো কঠোর পুত্রের জয়ের আশায় যে নিমগ্ন, দেখেন গোবিন্দ কি করে তার মনের অজান্তে।
বানাইতে পারি নাই বানাবো।
খানিক আগে যিনি বলছিল দেবনাশের বাদ, যে এই কথা বলল, হরে কৃষ্ণ, বা হাত যুধিষ্ঠিরের মস্তকে রেখে ডান হাত এই করে বলছে, যথা ধর্ম তথা জয়।
যথা হরি বল
হরে কৃষ্ণ।
হরি বল, এক কথায় শেষ।
অলক্ষ্যে আমার চতুরের শিরোমণি ভগবান তিনি হাসলেন। যুদ্ধ।